Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 9:30। তখন থেকে ব্লগটিকে শুরু করছি। তো আজকেও ব্লগটা একটু লেট করেই শুরু করলাম। কারণটা হচ্ছে যে কুকুকে দিয়ে এলাম, তারপরে একটু চা টা খেলাম, ব্লগ এডিট করলাম, তারপরে ব্লগটিকে শুরু করছি আবার। তো এর মধ্যেই জলখাবারের প্রস্তুতি শুরু হয়ে গেছে। মানে আমার বর খেলো রমাকলাই সেদ্ধ আর মুড়ি। আর এদিকে জুতো দেখছেন মহারাজা, যে কী জুতো পরবো না পরবো। আমার তো জুতোগুলো একটাও পছন্দ হলো না, আর কানিকারি দাম, মানে ওই আর কি দেখাই যা, পছন্দ কিন্তু হয় না, সেই দোকান থেকে গিয়ে কেনে, অনলাইনে শুধু দেখা হয়। তো এইসব গল্প গোজলা করতে করতে দেখলাম যে বাসি বিছানাটা পড়ে রয়েছে, আগে ভাগে ওই বাসি বিছানাটাকে একটু পরিষ্কার করে নিলাম।
তো দেখতে পাচ্ছ দুথলি বাজার, এটা আমার মেয়ের বাজার, এখনো আমাদের কিছু হয়নি। সব থেকে ছোট আর যে ইম্পর্টেন্ট ঘরে, তার জন্য সবার প্রথমে বাজার হয়েছে পুজোর বাজার। যদিও আমার পুজোর 2 মাস, কিন্তু দেখতে দেখতে যদি 10 মাস কেটে যায়, 2 মাস যাওয়া কোনো বড় ব্যাপার নয়। তো কুহুর জামাগুলো কালকে কিনে এনেছে আমার শ্বশুরমশাই আর বর গিয়ে। তো ভাবছি যে তোমাদেরকে জামাগুলো দেখিয়ে দিই, কারণ কি বলতো কুহুকে এখন অবধি দেখাইনি আমি। এগুলোকে না এইসব ওয়ার্ড্রপে রাখা যাবে না, মানে একটু তুলে রাখতে হবে নিজের ঘরে। তো এগুলো তো বাপি আবার ঢুকিয়ে দেবে, তো সেই জন্য ভাবলাম ঢোকানোর আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, ঠিক আছে? চলো শুরু করি। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর জামাগুলো এনেছে কালকে দুর্গা এই সব জাংশন মল থেকে এনেছে, শপার জাংশন মল থেকে কিনে এনেছে শপার স্টপ আর ইয়ে থেকে প্যান্টালুন্সটা বন্ধ হচ্ছে, রিনোভেশন হচ্ছে, তো ওই জন্য আর কোথায় কোথায় নিয়েছে যাই না, ওইখান থেকে শপার স্টপ থেকেই এনেছে যা এনেছে। তো ব্যাগগুলো না খুব ইয়ে দেয়, প্যাক প্যাকে দেয় এরকম কাগজে, খুব অসুবিধা হয়। তো চলো বাজে না বকে শুরু করি, ঠিক আছে? প্রথম ড্রেস হচ্ছে এই দেখো, জিমি অ্যান্ড জনি। এই দেখো, এই হলো ড্রেসটা, ভালো লাগছে? এটা ইয়েলো কালার, লেমন ইয়েলো। ক্যামেরাতে আমার অ্যাকচুয়ালি ক্যামেরাটা মামুনি ধরে দিচ্ছে। মামুনি ঠিক লাগছে? কালারটা ঠিক আসছে?
একদম ঠিক, একদম ঠিক।
এই দেখো, এটা জিমি অ্যান্ড জনি, সবই ব্র্যান্ডেড। আমরা অত ব্র্যান্ডেড পরি না, কুহু যত পরে, ওর ব্যাপারই আলাদা। এই দেখো একটা ড্রেস, এটা লেমন ইয়েলো কালারের, এই ব্যাক পোর্শন, এই দেখো বেশ সুন্দর কিন্তু। ওর ফুল প্যান্ট হয়ে যাবে আমার মেয়ের, এত বড় এনেছে কেন জানি না। হ্যাঁ, এগুলো সব ব্র্যান্ডেড, সবই ব্র্যান্ডেড। আর দামগুলো কিছু বলছি না, যদি তোমাদের মনে হয় যে দামগুলো কিনে কেমন কমেন্ট করো, তখন আমি বলে দেবো, ঠিক আছে? তো এই দেখো, এই একটা তার প্যান্ট, যেটা আমার মেয়ে প্রচুর বড়, এত বড় মানে কি আর বলবো, এত বড় ওর হবে না এখন, ওটা পরের বছরই মনে হচ্ছে এটাও পরতে পারবে। আর এটার সঙ্গেই আছে এইটা একটা টপটা, এটা দেখতে পাচ্ছ, এটা কাছে মানে এই দেখো টপটা, একটা ইয়েলো জামা হলো। অ্যাকচুয়ালি এটা দুটো হলো, কিন্তু নিয়েছে আলাদা আলাদা, সব আলাদা আলাদা করে, তিনটে হলো এখানে। তারপর এনেছে এই একটা জামাটা, দেখো কি সুন্দর, দেখো একবার জামাটা, কি কালারটা কি ফাইন না, এটা শ্যাওলা শ্যাওলা কালারটা, কিন্তু এত কালারটা ঠিক আসছে। এই দেখো জামা, এটা খুব সুন্দর এই জামাটা। আর বেল্টটা দেখো পিছন থেকে এরকম ধরনের আছে, বোঝা যাচ্ছে?
খুব সুন্দর,
খুব সুন্দর। এবারে জামাগুলো আমার বর আর শ্বশুর কিন্তু খুব সুন্দর পছন্দ করে মানে এনেছে।
বাচ্চাদের খুব সুন্দর সুন্দর।
দেখো ফ্লোরাল কাজটা দেখো একবার, সুন্দর লাগছে তো এটা একটা। তারপরে দেখো এটা একটা ওয়ান পিস। এই ড্রেসটা দেখে আমার নিজের মনে হচ্ছে যে আমিও একটা ওয়ান পিস কিনবো। খুব একটা আমি পরি না, তোমরা দেখেছো শাড়ি আর চুড়িদার কুর্তির মধ্যে আমি আবদ্ধ থাকি, কিন্তু এইটা দেখে আমার এত পছন্দ হয়েছে, আমার বরকে বললাম আমি কিন্তু একটা ওয়ান পিস নেবো যদি এরকম পাওয়া যায় তো। তবে এত সুন্দর দেখতে পাচ্ছ, একদম সফট কটনের, কিন্তু একটা বেশ মানে চকচকে ব্যাপারটা কিন্তু একটা আছে, কি বলে এগুলোকে আমি জানি না, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, খুব ক্লাসি লাগছে এই ড্রেসটা আমার। তারপর হলো এই যে একটা প্রিন্সেস ড্রেস, আমার প্রিন্সেসের জন্য। এটা খুব খুব পছন্দ করবে, এটা ঝালর ঝালর আছে এই ড্রেসগুলো। এখানে বেশ হাতে সেই হয় না প্রিন্সেসরা পরে, এখানে হাতে বেশ রিবন দেওয়া, এখানে স্লিভলেস, মানে একটা এরকম থাকবে। খুব সুন্দর কিন্তু ড্রেসটা, সবগুলোই দামি দামি নিয়েছে। ওরই বাজার, পুজোর বাজার, আমাদের আর কি না আমাদের হলো হলো, না হলো না হলো, ওদেরই সব।
ঠিক, ওদেরই শখ,
কিন্তু আমি নেব, আমিও ছোট।
তোদের ছোট না।
এই দেখো এটা একটা জামা, কিন্তু খুব সুন্দর, এরকম যদি পরতে পারতাম না কি ভালো লাগে। যত দিন যাচ্ছে বাচ্চাদের না খুব সুন্দর সুন্দর জামা হচ্ছে।
তারপর এনেছে এই একটা জিন্স, কিন্তু ওরা যে জিন্স বা প্যান্ট এত বড় বড় এনেছে কেন জানি না, এটা কুকুর হবে এত বড়, 5-6 বছরে নিয়ে এসছে। এইটা এবছর ওর হবে না, আগের বছর হবে। কোমরটাতে যতই দড়ি দেওয়া থাকুক মানে ঠিক হলেও, কিন্তু এত পাটা লম্বাতে এত বড় ওর হবে না, এটা পরের বছরই হবে। কিন্তু খুব ক্লাসি একেবারে ড্রেসটা, জিন্সটা ভালো লাগছে। এটার সাথেই একটা টপ এনেছে, খুব সুন্দর, খুব সুন্দর। এটার সঙ্গে এই টপটা কি লাগবে বলো, এই টপটা পরলে বেশ সুন্দর লাগছে না এই টপটা। একটা পেয়ার হচ্ছে, মানে এগুলো সব আলাদা আলাদা করেই কিনতে হয়েছে, একসঙ্গে সেট নয় কোনোটা, সবগুলো সিঙ্গেল পিস, মানে ম্যাচ করে করে কিনতে হয়েছে। এটা আলাদা, এটার সঙ্গে জিন্সটা আলাদা, ম্যাচ করে এই দুটো এনেছে, ঠিক আছে। আমি একবার ক্লোজ আপে সবকিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তবে একবার এরকম ভাবে দেখাই। তারপরে একটা পেয়ার, পেয়ার নয় মানে আলাদা আলাদা সব কিনতে হয়েছে। এটা একটা এই সারারা টাইপের প্যান্ট দেখতে, এইটা হবে যেমন কুহুর, কটনের পুরো, খুব ভালো মেটেরিয়ালটা। সব শপার স্টপ থেকে, দুর্গাপুরের জাংশন মল থেকে কিনেছে, বেশ ভালো। আর ওখানে বেশ ভালো পাওয়া যায়, হয়তো একটু দামটা বেশি নয়, কিন্তু মানে একঘেয়ে নয়, মানে ভালো ভালোই পাবে। তুমি যদি পরো তো তোমাকে মানে বাচ্চা হোক ছোট হোক বড় হোক ভালো লাগবে। এই দেখো এটা প্যান্টটা, ঠিক আছে। আর নিচে দেখো লেসটা দেখো কি সুন্দর এটা, ঠিক আছে। আর এটার সাথে আবার এইটা একটা কাফতান, মানে টপ সারারা প্যান্টের সাথে, ঠিক আছে। এটা একটা কি সুন্দর না কালারটা, একেবারে সি গ্রিন কালার, আর ফুল কটন, ফুল কটন, ভীষণ ভালো, ভীষণ ভালো। তো দেখলে জামাগুলো কেমন কি না কি হলো, বেশ 6-7টা জামা হয়ে গেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা তো পেয়ারে, কিন্তু ওই জন্য মানে অ্যাকচুয়ালি দামগুলো সব আলাদা আলাদা, মানে সিঙ্গেল সিঙ্গেল সব কিছু, তা বেশিই হয়েছে। তো যাকে মেয়ে খুশি থাকলে মা বাবা ঘরে সবাই সব খুশি সবেতেই।
তো এখনও জুতো টুতোর কেনা বাকি আছে, ওগুলো পরে এখান থেকে কিনে নেবো, কারণ জুতোর সাইজ কী হতো, বাচ্চাদের পা তো 1-2 মাসও একটু হলেও বড় হয়। তো আগের বছর খুব ঠকেছিলাম, আগে থেকে মানে জুতোটা কিনে এনে পুজোর সময় পরতে যেয়ে তখন ছোটো হয়ে যাচ্ছিলো। তো পুজোর মুখোমুখি করে ওর জুতোটা ভাবছি কিনবো, যাতে পরতে পারে পুজোর সময়, কারণ ওদের এখন বাড়ন্ত পা তো, সেই জন্য। তবে জামাগুলোর কেনা হয়ে গেল, আর জামাগুলো খুব সুন্দর হয়েছে ওর। আর কেমন হয়েছে আমাকে জানিও কমেন্ট করে, যে কুহুর জামাগুলো কেমন কিন লাগলো না লাগলো। তো দেখা যেত খুব সোজা। এবারে চলো বসে বসে এগুলো এখন ভাঁজ করি।
জামা কাপড়গুলো তো পটপট করে ভাঁজগুলো খুলতে বেশ ভালো লাগে, কিন্তু ভাঁজ করার সময় কিন্তু অনেকটা চাপের থাকেই থাকে। তবে একটা মানে মনের মধ্যে খুশি থাকে যে না, মেয়েটার আগেই হয়ে গেল। এখন না দেখেছি মা হওয়ার পর থেকে, আগে না নিজের জন্য মানে আগে চিন্তা করতাম আমি কখন কিনবো, আমার কখন হবে বা কিছু, কিন্তু এখন মনে হয় কি যে কুহুর আগে হয়ে গেল তো ব্যাস শান্তি, আমার যখন তখন হবে তো নিশ্চয়ই, কিন্তু যদি একটু লেটও হয় তাতে কোনো ক্ষতি নেই। এটা মনে হয় প্রত্যেকটা মায়েরই একই গল্পই হবে। তো দেখো কালকে দুর্গাপুরে যখন গেছিলো কুহুর জন্য তো কিছু একটা আনতেই হবে, কারণ ও জানে আমার বাবা গেছে বাজারে কিছু আনবে। তো এই দেখো মাংস থেকে এখানে ওর জন্য কিছু গার্ডার এনে দিয়েছিল আর এই ড্রয়ারটা এনে দিয়েছিল। ওখানে জানো তো ওই স্টোরটাতে সমস্ত জিনিসগুলো এত কিউট কিউট পাওয়া যায়, দাম একটু বেশি নাই কিন্তু না জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। সবই পাওয়া যায়, ব্যাগ ট্যাগ, রেনকোট, তারপরে কিছু কসমেটিক্স সবই পাওয়া যায়, তো বেশ ভালো লাগে কিন্তু। মানে ব্যাপারটা কি বলো তো, মানে একটু শপিং মলে বাজার করতে গেলে মানে একটু এক্সপেন্সিভ হয়ে যায়, কিন্তু জিনিসটা ভালো হয়, খুব একটা যে খারাপ হয় সেটা নয়। তো যাকে এদিকে শপিংয়ের গল্প গেল, তারপরে আসি এদিকে জলখাবারের দিকে, কারণ এখন অবধি আমি খাইনি। বাপি গেছিলো বাজারে, তো আমি বলেছিলাম ধোকলা আনার জন্য, তো আমি ধোকলা খাবো। এদিকে দেখো নিম কিনেছে সীতারাম থেকে, পাউরুটি এনেছে আর একটু পনির এনেছে। এবারে এতগুলো নিচে ধোকলাগুলো ছিল ওগুলো না চেপটে গেছিলো, তবুও দেখছি একটু ঠিকই আছে, খারাপ নয়, শুকনো খাবার তো। তো ধোকলা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এখন মানে প্রত্যেকটা মানুষের গ্যাস অম্বলের একটা অসুবিধা থাকে, ওই জন্য কচুরিটা না মানে একটু নিয়ে স্কিপ করি, যাতে কি গ্যাস অম্বলটা যাতে না হয়। খাওয়া হয়ে যায় যেদিন যেমন হয়, কিন্তু চেষ্টা করি না খাওয়ার। তারপর এদিকে দেখো বাজারে এনেছে ইলিশ মাছ আর খাসির মাংস। প্রথমে তো জানা ছিল না যে ইলিশ মাছ আনবে, তো রুই মাছটা মামুনি সকালবেলা বার করে রেখেছিল, কিন্তু দেখছি যে এখন রুই মাছটা আর কেউ খাবে না, ইলিশ মাছটা আজকে খুব ভালো এনেছে। তো চোখ সবার ঠিকরে আছে ইলিশ মাছের দিকে, তো আজকে আমরা ওই জন্য আর রুই মাছটা খাচ্ছি না। আবার ওটাকে বয়ে বয়ে যখন এনেছে, মানা হয়েছে, আবার বয়ে বয়ে নিচে সুন্দর করে আবার ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হলো। আজকে ইলিশ মাছই হবে, আর এনেছে খাসির মাংস। খাসির মাংস তো বাপ বেটার জন্য বোঝাই যাচ্ছে। আমি বলেছি আজকে একটু কষা কষা খাবো। তো তারপর নিচে যখন এলাম সবজিগুলোকে সমস্ত বার করে রাখছি। সবজি যখন আনে 7 দিনের একেবারেই বেশি করে এনে রাখে, যাতে সবজির বাজারটা কী বলতো একটু বেশি করে করা থাকলে সুবিধা হয়। আর এখন বৃষ্টি বাদলের দিন অ্যাকচুয়ালি প্রত্যেকটা সিজনেই অসুবিধা হয়, কখনো আবার খুব গরম, কখনো খুব বৃষ্টি, কখনো আবার খুব ঠান্ডা। ওই জন্য যেদিন বাজার যাওয়া হয় একটু বেশি করেই বাজার করে আনা হয়। তো দেখো এখানে এনেছে টমেটো, বেগুনগুলো বেশ ভালো আছে কিন্তু জানো তো। তারপরে এনেছে করলা, তারপরে এনেছে ঝিঙে, ভিন্ডি, পেঁপে, আবার একটা প্লাস্টিকে দেখেছি করলা টমেটো আছে। এদিকে আছে আপেল আর আছে গন্ধরাজ লেবু, শসা আর বরবটি। তো অনেক কটাই এনেছে সবজি। আর এগুলোকে ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি, প্লাস্টিকে করে রেখে দেওয়া হয়, ঢেলে ঢেলে তো আর রাখা হয় না, ওই আর কি। আবার যেন তো ফ্রিজটাকে পরিষ্কার করবো করবোই করা হচ্ছে, কিন্তু করা হচ্ছে না। সময় সাপেক্ষের ব্যাপার তো, সময়টা মনে হচ্ছে এত তাড়াতাড়ি এগোচ্ছে যে আর মানে হয়ে উঠছে না। তো এদিকে নিচে যখন আছে একবার বাইরে দেখো আকাশটা দেখো কি অবস্থা হয়ে আছে। তো একবার বাগানের দিকে এলাম, গাছে তো এখন জল দেওয়ার কোনো সিন নেই, যা বৃষ্টি পড়ছে জল একেবারে উপচে পড়ছে। দেখো এদিকে লাউ গাছটা বেশ ভালো করে কিন্তু বড় হচ্ছে, বেশ ভালো লাগছে। লাউ না কুমড়ো বুঝতে পারছি না, এটা কুমড়ো গাছ, কুমড়ো পাতা না লাউ পাতা না কুমড়ো পাতা কিছু একটা হবে, আমি ঠিক বুঝতে উঠতে পারছি না, যদিও বা আমিই লাগিয়েছিলাম, ভুলে গেছি এটা কী গাছ। তো যাকে যেটাই হচ্ছে সেটা কিন্তু মানে খুব ভালোভাবেই হচ্ছে, ওটাকে তরকারি করে খাওয়া যাবে। আর এদিকে দেখো লঙ্কা দেখো আমরা না ছিঁড়ে ছিঁড়ে কিন্তু নিয়ে গাছের জিনিস খাওয়ার মজাটাই কিন্তু আলাদা হয়। এদিকে কলকে গাছটা বেশ ভালো রকমের বাড়ছে, আর যেটার বাড়বাড়ন্ত নেই সেটা হচ্ছে জুঁই গাছটা, যেটা এনেছিলাম আমাকে মানে মানে চূড়ান্তভাবে ঠকিয়ে দিয়েছে, কোনো আয় উন্নতি নাই ওটাতে। আর এদিকে দেখো সাদা ফুলগুলো কিছুটা ফুটে আছে, যেগুলো ভেতরের দিকে সেগুলো মামনি সকালবেলা তুলতে পারে না, যেগুলো সামনে থাকে সেগুলো তুলে পুজো দেয়। তো বর্ষার জল পেলে না বেশ গাছগুলো কিন্তু দেখছি একটু তরতাজাই হয়ে উঠছে, নাহলে যতই গরমকালে ওই পাইপ করে করে জল দিই মানে খুব একটা লাভ হয় না আর কি, বেঁচেই থাকে, তরতাজা হয় না। কিন্তু বর্ষার জলটা পেলে গাছগুলো দেখছি খুব ভালো করে কিন্তু বেড়ে উঠছে। মামুনি এদিকে সমস্ত মাছ মাংস ধুচ্ছে, আর তার মধ্যেই কুহু এলো। আজকে আমার খুব একটা কাজের চাপ নেই, কারণ খাসির মাংস তো মামুনি করবে, কারণ বাপি মামুনির হাতেই খাবে। তো আমি ওখান থেকে একটু খাসির মাংস নিয়ে নেবো আর ইলিশ মাছ ভাজা করে নেবো গরম গরম। তো আজকে আর ঝামেলার কিছু নেই, আজ বৃহস্পতিবার, অন্য কিছু করাও খুব একটা হচ্ছে না। তো কুহু এলো, এইদিকে এখনও হোমওয়ার্কগুলোকে সমস্ত দেখছি। মামুনির বৃহস্পতিবারে পুজো দেওয়া হলো, প্যারাটার জন্য মন আটকে থাকে, তো সবাইকে এনে প্যারা দিয়ে দিল। সব থেকে বেশি আমার বরই কিন্তু খায়, এগুলো বেশি পছন্দ করে। দেখো একটা বাজতে চললো এখন।
নাচো নাচো দেখি, ওই যে ওখানে নাচলো,
সামনে পিছনে যা, পিছনে যা।
দেখো, তুমি দেখো, তুমি দেখো।
দেখছো?
এবার তুমি নাচ করো, আমি একবার করলাম দুবার, তুমি একবার দুবার করো।
আমি একবার
নমিতা নাচ করবে শেষমেশ।
করো করো করো।
কিসের জন্য নাচ করবে?
করো।
তোমার বিয়ে তো নাচ, তোমার বিয়ে তো নাচ করবে।
হ্যাঁ,
আবার দেয়, এই দেখে, এই
এই তুই যা সরু না মাম্মা।
তোমাকে আর সামনের দিকে, সামনের দিকে, আর সামনে ময়ে ময়ে হচ্ছে না, সামনে
হ্যাঁ হ্যাঁ।
ময়ে ময়ে।
খাসির মাংস এখানে কষানো হচ্ছে, দেখে একেবারে জিভে জল চলে আসছে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তাতেই মনে হচ্ছে যে খেয়ে নি, খেয়ে নি ব্যাপারটা। তো বেশ কষানো হচ্ছে, কষা কষা মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মামুনিকে বলে রেখেছিলাম যে মামুনি আমি ঝোলেরটা খাবো না, আমার জন্য কষা তুলে রাখবে, কারণ কষাটা বেশ ভালো লাগে। তো এরপর ওই 1:30 বাজছে, স্নান করতে যাচ্ছি। স্নান করে এসে এবার কুকুকে খাওয়াবো, আমরা এই খেতে বসবো। তো এই হলো আজকের গল্প বন্ধুরা। তো 2:30 বাজছে। আজকের ব্লগটা এতটাই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ subscribe করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। টাটা।